মানে ভারতের এখন কামড়ানি শুরু হয়েছে, ভেতরে তাদের জ্বলছে, এখন কিছুই বলার নেই। পাকিস্তানের সাথে কেন বাংলাদেশ বৈঠক করছে? পাকিস্তানের পররাষ্ট্র সচিব বাংলাদেশে আসছে এবং পনেরো বছর পরে দুই দেশের মধ্যে দ্বিপাক্ষিক বৈঠক হচ্ছে। এরপর পররাষ্ট্রমন্ত্রী আসবে, সেটাকে কটাক্ষ করে এবং দেখেন মানে ভারতের মধ্যে কি ধরনের জ্বলুনি শুরু হয়েছে। তারা বলতেছে যে এই ডুবন্ত পাকিস্তানের সঙ্গে সম্পর্ক করে কি লাভ, এতে বাংলাদেশের কোনো লাভ নেই এবং এই সমস্ত করতে যে বাংলাদেশের অর্থনীতি আরো ডুবতে বসছে। তার কিছু কারণ তারা নিয়ে আসছে। ভারতের শাসক গোষ্ঠীর মুখপাত্র আনন্দবাজার একটা প্রতিবেদন করে তাদের যে ক্ষোভ বিক্ষোভগুলো ভেতরে আছে সেগুলি উগড়ে দিছে। শোনেন কি কি তারা বলার চেষ্টা করছে। তারা একটা রিপোর্ট করেছে, ভারতের সঙ্গে যুদ্ধ যুদ্ধ খেলায় ডুবছে তাদেরই অর্থনীতি, ঢাকাকে বার্তা দিল নয়াদিল্লি। অর্থাৎ ভারতের সঙ্গে এই যে যুদ্ধ যুদ্ধ খেলা হচ্ছে, এই যে সুতা আমদানি বন্ধ, তারপরে স্থল বন্দর বন্ধ করা, এগুলো হচ্ছে যুদ্ধ যুদ্ধ খেলা। এর ফলে ক্ষতিগ্রস্ত কি হচ্ছে? ক্ষতিগ্রস্ত হচ্ছে বাংলাদেশ। এই বার্তা নাকি তারা দিছে ঢাকাকে। এবং দেখেন পররাষ্ট্র সচিব পর্যায়ের এই বৈঠকের দিকে নাকি তারা নজর রাখছে। এটা বলছে যে তাদের যে বিদেশ মন্ত্রণালয়ের অর্থাৎ পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলতেছে এটা নজর রাখছে। কেন বাবা নজর রাখতে হবে কেন? এটা কি অধিকার নেই? বাংলাদেশ যখন যার সাথে বাণিজ্য বৈঠক করবে, অর্থনৈতিক বৈঠক করবে, এটা তো তাদের অধিকার। এখন এমন তারা অভ্যস্ত হয়েছে, যেহেতু হাসিনা কোনোভাবেই সংযোগ রাখতো না পাকিস্তানের সঙ্গে, তারা মনে করে সেই হাসিনার ওই নীতিটাই ভালো। এখনো যাতে বাংলাদেশের এই সরকার, ইউনূস সরকার, সেই নীতিটা ফলো করে, অর্থাৎ পাকিস্তান দূরে দূরে থাকবে। এখানে বলা হচ্ছে ভারতের সঙ্গে যুদ্ধ যুদ্ধ খেলায় নিজেদের অর্থনৈতিক বিপর্যয়কে ডেকে আনছে বর্তমান সরকার। তাতে বাংলাদেশের নাগরিকদের মানে দুরবস্থা বাড়ছে বই কমছে না বলে সেই রাষ্ট্রের সরকারকে অর্থাৎ বাংলাদেশকে বার্তা দিয়েছে সাউথ ব্লক, মানে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের কে বলা হয় সাউথ ব্লক। শেখ হাসিনাকে সরানোর পর বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের মেয়াদ ক্রমশ বছর দিকে এগোচ্ছে, তার আগেই এই বার্তা দিছে দিল্লি ঢাকাকে।
সূত্র বলছে যে ঘরোয়াভাবে ছয়টি বিষয়কে নির্দিষ্ট করে বাংলাদেশের প্রশাসনিক এবং রাজনৈতিক যে ত্রুটিগুলো সেগুলি তুলে ধরার চেষ্টা করছে সাউথ ব্লক। এক, ভারতের সঙ্গে কৃত্রিম সংঘাতের বাতাবরণ তৈরি করে বন্দর বন্ধ করে, মানে কৃত্রিম বাতাবরণ তৈরি করে বন্দর বন্ধ করে ট্রান্সশিপমেন্ট আটকে রাখা। বাবারে, ট্রান্সশিপমেন্ট কারা বন্ধ করলো? তোমরা বন্ধ করছো। দুই, যারা নিজেরা ইতিমধ্যে দেউলিয়া হয়ে গিয়েছে সেই পাকিস্তান শ্রীলঙ্কার কাছ থেকে বিকল্প অর্থনৈতিক সুযোগ সুবিধা চাইছে ঢাকা। ওই যে শ্রীলঙ্কার প্রধানমন্ত্রীকে বলছে যে আমাদের ওখানে কয়েক মিলিয়ন টাকা আছে, সেটা ফেরত দাও, ওটাকে আবার তারা এটা টেনে আনতেছে। আর পাকিস্তানের কাছে তো পাওনা তারা চাইবেই বাংলাদেশ। তিন, দেশের মানুষকে অর্থনৈতিকভাবে হাত ছাড়ার সুযোগ না করে ক্রমাগত রাজনৈতিক লাভের সন্ধান করে যাওয়া, অর্থাৎ রাজনৈতিকভাবে ভারতকে তারা মোকাবেলা করতেছে বাংলাদেশ, সেখানে অর্থনৈতিক বিষয়টা তারা উপেক্ষা করছে। চার, একের পর এক বস্ত্র শিল্প কারখানা বন্ধ হয়ে যাওয়া, ওই বাংলাদেশের তৈরি গার্মেন্টস ষাট পঁয়ষট্টিটা বন্ধ হয়েছে সেটাকে বলতেছে। পাঁচ, মুদ্রাস্ফীতি। ছয়, বেকারত্ব বৃদ্ধি। তো মুদ্রাস্ফীতি, বেকারত্ব বৃদ্ধি এগুলি কি ভারতে নেই? এখানে বলা হচ্ছে যে ঢাকায় পাকিস্তানের পররাষ্ট্র সচিব আম্মা বালোচের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক করেছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিমউদ্দিন। পনেরো বছর পর দুই দেশের মধ্যে এই বৈঠকের দিকে নজর রাখা হচ্ছে বলে জানিয়েছেন বিদেশ মন্ত্রণালয়ের অর্থাৎ তাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল। নয়াদিল্লির বক্তব্য যে পাকিস্তান সরকার নিজেই দেশবাসীকে রুটি খাওয়াতে পারে না, ভারত বিরোধিতা দেখাতে গিয়ে তার উপর অর্থনৈতিকভাবে নির্ভর করা মূর্খামি ছাড়া আর কিছু না। অর্থাৎ ভারত বিরোধিতা দেখাতে যে পাকিস্তানের উপর নির্ভর করা, এটা এক ধরনের মানে মূর্খের কাজ, এটা বলার চেষ্টা করছে। তাৎপর্যপূর্ণভাবে পররাষ্ট্র সচিব পর্যায়ের ওই বৈঠকে করাচি এবং চট্টগ্রামের মধ্যে সরাসরি নৌ পরিবহনের বিষয়ে পাকা কথা হয়েছে, মানে চূড়ান্ত কথা হয়েছে। সেই সঙ্গে বিমান যোগাযোগ চালু করা হবে বলেও স্থির হয়েছে। এই সামগ্রিক পদক্ষেপ নয়াদিল্লির সঙ্গে আগামী দিনের সম্পর্ক তিক্ত করবে বলেই মনে করা হচ্ছে। আচ্ছা, কত বড় মানে মূর্খতা এবং নিচুতা, সংকীর্ণতা, যে করাচির সাথে যে চট্টগ্রামের যে মানে জাহাজ চলাচল, এটা কি কোনো ভালো কাজ না? আমদানি রপ্তানি বাণিজ্যে কি এটার কোনো ভূমিকা নেই? দুই দেশের মধ্যে সম্পর্ক যদি হয় তাহলে জাহাজ চলাচল করবে না, বিমান চলাচল করবে না, এইটার কারণে মানে ভারতের সাথে সম্পর্ক তিক্ত হবে? দেখেন মনোভাব কিভাবে। এই কারণেই বোঝা যায় যে তারা বাংলাদেশকে হাসিনার সময় বাংলাদেশকে একেবারে পাকিস্তান থেকে বিচ্ছিন্ন রাখছে। ভারত এবং বাংলাদেশের রাজনীতি প্রশ্নে শটে হঠাৎ পন্থা নিয়ে কি চলছে, এবার সেই প্রশ্ন বড় আকারে আকার নিতে চলেছে। কয়েকদিন আগে তৃতীয় দেশ পণ্য রপ্তানির জন্য বাংলাদেশকে ট্রান্সশিপমেন্ট সুবিধা দেওয়া বন্ধ করেছে ভারত। এরপর ভারত থেকে স্থলপথে সুতো আমদানি বন্ধ করে দেওয়ার সিদ্ধান্তটি সামনে এনেছে বাংলাদেশ। সাউথ ব্লক সূত্রের বক্তব্য, সুতো আমদানি বন্ধের বিষয়ে আগেই সিদ্ধান্ত নিয়েছিল ঢাকা, কিন্তু তারও আগে স্থলবন্দর কর্তৃপক্ষের আওতাভুক্ত তিনটি স্থলবন্দর এবং একটি স্থলবন্দরের কার্যক্রম বন্ধ করেছে ইউনূস সরকার। এখন স্থলপথে যদি আমদানি রপ্তানি না হয় তাহলে তো বন্ধ হবেই। এর ফলে ভারতের বাংলাদেশের সঙ্গে আমদানি রপ্তানি বাধাপ্রাপ্ত এবং ক্ষতিগ্রস্ত হচ্ছে বলেই দাবি করছে নয়াদিল্লি। বক্তব্য, এতে বাণিজ্যের ক্ষতি শুধু না, দীর্ঘমেয়াদে লোকসান হবে বাংলাদেশের নাগরিকদের। একজন উস্কানি দিচ্ছে যে ভারতের সঙ্গে ব্যবসা বাণিজ্য বন্ধ করতেছো, তোমাদের খবর আছে। গত কয়েক মাসে ঢাকা, সাভার, আশুলিয়া, ধামরাই, গাজীপুর মিলিয়ে আটষট্টি শিল্প কারখানা বন্ধ আছে, অর্থাৎ গার্মেন্টস। এছাড়া আগামী মে মাস থেকে ছয়টি কারখানা বন্ধের ঘোষণা করেছে কেয়া গ্রুপ। বন্ধ হওয়া অধিকাংশ কারখানাগুলো অধিকাংশ তৈরি পোশাক ও বস্ত্রের। সংশ্লিষ্টরা বলছেন যে অনাদায়ী ঋণ নিয়ে কড়াকড়ি আরোপ করায় অনেক কারখানা বন্ধ রয়েছে। আবার ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের ঘনিষ্ঠ অনেক কারখানার মালিক আত্মগোপনে থাকায় বেশ কিছু কারখানা রুগ্ন হয়ে পড়েছে। এছাড়া কিছু কারখানা উৎপাদন ব্যয় বৃদ্ধির সঙ্গে তাল মেলাতে পারছে না। এসব কারখানার শ্রমিকদের অনেকেই কারখানা খুলে দেওয়া এবং বেতন বকেয়া বেতন পরিশোধের দাবিতে আন্দোলন করছে। তাদের আন্দোলনের কারণে প্রায়ই বন্ধ থাকছে সড়ক, মহাসড়ক। ইউরোপে বাংলাদেশের পোশাক রপ্তানি কমছে বলে খবর না, এটা ভুল তথ্য, বরং রপ্তানি বাড়ছে। যাক, এখন যত নেগেটিভ পয়েন্ট আছে সেগুলি জোগাড় করতেছে ভারত এবং সেগুলি প্রকাশ করার দেখানোর চেষ্টা করতেছে যে ইউনূস সরকার কিভাবে বাংলাদেশের অর্থনীতি বারোটা বাজাচ্ছে। কিন্তু সবাই তো জানে যে ভারতের এই জ্বালার পেছনে কি কি কারণ আছে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।